আসসালামু আলাইকুম। সহবাসের সময় স্ত্রী কোন কাজ করলে এবং কোন ধরনের কথা বললে বা ব্যবহার করলে স্বামী সহবাসে বেশি সময় নিতে পারে বা সহবাসটা দীর্ঘ সময় হয়, এ বিষয়টি অনেকে জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, চলুন মূল আলোচনায় চলে যাই। আমাদের দেশের ম্যাক্সিমাম যে নারী পুরুষ আছেন, দেখা যাচ্ছে তারা বিয়ের আগে যৌন বিষয়ক জ্ঞান সম্পর্কে তারা অজ্ঞ থাকেন বা এই জ্ঞানটা তাদের অর্জন করা সম্ভব হয় না। যার কারণে দেখা যায় বিয়ের পরে কিভাবে একজন স্ত্রী তার স্বামীর সামনে নিজেকে উপস্থাপন করবে বা নিজের চাহিদা মেটানোর পাশাপাশি হাজব্যান্ডের পরিপূর্ণ চাহিদা দিতে সমর্থ হবে, এ বিষয়গুলো কিন্তু তাদের অবগত থাকে না। যার ফলে দেখা যায় তারা এই অজ্ঞতার কারণে স্বামীর সাথে সহবাস যখন করেন তখন এক প্রকার জড় পদার্থের মতো নিশ্চুপ হয়ে থাকেন এবং এই ক্ষেত্রে অনেক সময় হয়তো হাজব্যান্ড তার পরিপূর্ণ ভালো লাগাটা খুঁজে পান না। তো একজন স্ত্রী যদি তার স্বামীকে ভালো লাগানোর চেষ্টা করেন বা সহযোগিতা করতে চান, সেক্ষেত্রে যে কাজগুলো আপনার করা উচিত সে বিষয়গুলো এখন জেনে নিন। তো প্রথম নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে, যখন আপনারা সহবাস শুরু করলেন তখন দেখা যাচ্ছে যে আপনার হাজব্যান্ড যখন আপনাকে চুম্বন করতেছে, মর্দন করতেছে, তখন আপনি যেটা করেন বা আমাদের বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মেয়েরা বা মহিলারা যেটা করে, দেখা যায় স্ত্রী হিসেবে শুধু শুয়ে থাকেন এবং আদরটা আপনার নিতে থাকেন। এমনটা যেন না হয়। এক্ষেত্রে যেটা করতে হবে, আপনার হাজব্যান্ড যেমন আপনাকে আদর করতেছে আপনিও পাল্টা আদর করুন। অর্থাৎ আপনার হাজব্যান্ড যেমন আপনাকে একটা লিপ কিস করতেছে আপনিও পাল্টা লিপ কিস করুন। আপনার হাজব্যান্ড যখন আপনাকে অন্য জায়গায় আদর করতেছে আপনিও তাহলে অন্য জায়গায় আদর করার চেষ্টা করুন। তাকে ভালো লাগার বা উত্তেজনা বৃদ্ধি করার যে প্রচেষ্টাগুলো আছে এগুলো করতে থাকুন। তাহলে কি হবে, তাহলে আপনার হাজব্যান্ড কিন্তু সহবাসের যে টাইমিংটা এটা বৃদ্ধি পেতে থাকবে। কারণ হচ্ছে আপনার এই অ্যাটিটিউডগুলো দেখে, উত্তেজনা যে অবস্থা দেখে হাজব্যান্ড মনে করবে যে আমার স্ত্রী আজকে খুব মন থেকে চাইছে, আমাকে একটু বেশি সময় নিয়ে সহবাস করতে হবে, সে কিন্তু বেশি পরিমাণে উত্তেজিত হতে থাকবে। এজন্য কি করতে হবে, অবশ্যই আপনার স্বামীকে পাল্টা আদরটা এটা করতে থাকবেন। দ্বিতীয় নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে রেসপন্স করা। অর্থাৎ আমাদের মাঝে অনেক মেয়েরা আছেন যখন স্বামী সহবাস করে হয়তো আর এটা কিন্তু হয়ে থাকে মিশনারি পজিশনটাই বেশি থাকে, যেহেতু আমাদের বাংলাদেশের মেয়েরা কিন্তু এটাই বেশি পছন্দ করে থাকে। তো যদি আপনি নিচে থাকেন, আপনার হাজব্যান্ড উপরে উঠে সহবাস করে, সেক্ষেত্রে আপনি নিশ্চুপ হয়ে শুয়ে থাকবেন না। আপনার কাজটা হচ্ছে যখন আপনার হাজব্যান্ড আপনার উঠে সহবাস করতেছে তখন আপনি নিচে থেকে যতটুকুন পারেন রেসপন্স করুন, রেসপন্স করুন, ভালো লাগার সৃষ্টি করুন। যখন বেশি রেসপন্স করবেন, ভালো লাগার সৃষ্টি করবেন, তখন কিন্তু আপনার হাজব্যান্ডের মধ্যে এই শক্তিটা আরও বৃদ্ধি পেতে থাকবে, তার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। সে মনে করতে থাকবে যে আমার স্ত্রী খুব ভালো লাগতেছে, আমার এই কাজটা বেশি সময় নিয়ে করা উচিত, চালিয়ে দেওয়া উচিত। তখন কিন্তু সে দু মিনিটের টাইমটাকে পাঁচ মিনিট করতে পারবে। আর যদি তার স্বাভাবিকভাবে পাঁচ মিনিট সহবাস করার মতো ক্ষমতা থাকে, এটা কিন্তু পনেরো মিনিটে চলে যাবে। আর যত বেশি টাইমিং পাবেন তত কিন্তু আপনারই ভালো লাগাটা বেশি হবে। কারণ সহবাসে কিন্তু ছেলেদের থেকে মেয়েরা ভালো লাগাটা বেশি উপলব্ধি করে থাকে বা তাদের বেশি ভালো লাগে। আর এক্ষেত্রে কষ্টটাও কিন্তু ছেলেদেরই বেশি হয়ে থাকে। আর তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সহবাসের আগে আপনাদের কাজটা হচ্ছে কিছু কালারফুল পোশাক পরা, অর্থাৎ এমন কিছু কালারফুল পোশাক পরবেন যে কালারফুল পোশাকগুলো পরার কারণে আপনার হাজব্যান্ড আপনার প্রতি বেশি আকৃষ্ট হন। আর এক্ষেত্রে আমরা বেশি পরামর্শ দিব যে আপনাদের শর্ট যে ড্রেসগুলো আছে, যেমন কালারফুল বেড়া পেন্টি, এগুলো পরুন। এগুলো এই কালারফুল বেড়া পেন্টিগুলো যখন পরবেন, আপনার হাজব্যান্ড যখন আপনাকে এই অবস্থায় দেখবে তখন তার মধ্যে কিন্তু আরও বেশি ভালো লাগাটা কাজ করতে থাকবে এবং সে কিন্তু আরও বেশি এক্সাইটেড হতে থাকবে এবং সময়টা বেশি নিতে পারবে, কারণ সে বুঝবে যে আসলে আপনি চাইছেন আজকে সহবাসটা খুব সুন্দর, মধুময় এবং রোমাঞ্চকর একটা সময়টা করার জন্য। তখন কিন্তু আপনার হাজব্যান্ড এই সময়টাকে আরও বেশি মধুময় করার চেষ্টা করবে। চার নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, সহবাস যখন আপনারা শুরু করলেন তখন আপনার হাজব্যান্ডের কানের কাছে ফিসফিস করে কিছু পজিটিভ কথা বলুন। যেমন এভাবে বলতে পারেন যে তোমার মতো একটা পুরুষকে হাজব্যান্ড হিসেবে পেয়ে আমি আসলে নিজেকে ভাগ্যবতী মনে করছি, বা আমি মনে করি আমি লাকি। এছাড়া আপনি এভাবে বলতে পারেন যে তোমার পেনিসটা অনেক সুন্দর, অনেক সময় নিয়ে তুমি সহবাস করতে পারো, আমার সবসময় প্রতীক্ষায় থাকি যে কখন তুমি আমার কাছে আসবে বা আমার সাথে সহবাসটা করবে, আমার ভালো লাগার সৃষ্টি করবে। এই কথাগুলো যখন আপনি আপনার হাজব্যান্ডকে বলবেন তখন দেখা যাবে তার উত্তেজনা শক্তি বেড়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি এই কথাগুলো বলার পাশাপাশি আপনি তাকে আরও উৎসাহী করে তুলতে পারেন যে তোমার এই শক্তি সামর্থ্যটা যেন সবসময় থাকে, এজন্য এজন্য তোমার জন্য শরীর সুস্থতা আমি সবসময় কামনা করছি, বা তোমার পেনিসের আকৃতি বা গঠনটা এমন যে আমি সবসময় মনে ভাবতাম বিয়ের আগে যেমন একজন পেনিসের অধিকারী পুরুষকে যেন আমি স্বামী হিসেবে পাই। টোটালি বিষয়টা হচ্ছে যতগুলো পজিটিভ থিংস আছে, পজিটিভ উত্তেজনামূলক কথা আছে, এই কথাগুলো বলার চেষ্টা করুন, তাহলে দেখা যাবে সবার সময়টা বেশি নিতে পারবেন। আর পাঁচ নম্বর যে কাজটা করা উচিত সেটা হচ্ছে, যখন সহবাস করবেন, সহবাসের পূর্বে স্বামী স্ত্রী উভয়ই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। অর্থাৎ সারাদিনে আপনি যেমন তেল মশলা বা গন্ধযুক্ত যে কাপড় চোপড় পরেছিলেন, যেগুলো ঘামের গন্ধ, তেল মশলা গন্ধ লেগে আছে, এই কাপড় চোপড়টা ছাড়তে হবে, ভালো করে হাত মুখ ধুয়ে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে এবং ফ্রেশ কাপড় পরতে হবে এবং যতটুকু সম্ভব দাঁত ব্রাশ করে মুখ পরিষ্কার করে নিতে হবে। ঠিক হাজব্যান্ড হিসেবে যারা আছেন, বাইরে ছিলেন, ধুলাবালি ঘামের দুর্গন্ধ লেগে আছে, আপনাদেরও কাপড়টা চেঞ্জ করতে হবে এবং অবশ্যই আপনাদের এই হাত মুখ ধুয়ে ভালোভাবে ফ্রেশ হয়ে নিতে হবে এবং যতটুকু সম্ভব ভালো মানের সুগন্ধি ব্যবহার করতে হবে, কারণ এই সুগন্ধিটা যখন ব্যবহার করবেন, সুগন্ধিটা আমাদের মনের অবস্থাটাকে পরিবর্তন করে দেয় এবং আমাদের মন বা মনের অবস্থাটাকে রিফ্রেশিং মুডে নিয়ে যায়, অর্থাৎ ভালো লাগাটা বেশি কাজ করে। এই জন্য ভালো মানের যে স্প্রে বা সুগন্ধি, এগুলো কিন্তু ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে সময়টা বেশি বৃদ্ধি পেতে থাকবে। আর একটা বিষয় হচ্ছে, সহবাসের শুরু থেকে শেষ পর্যন্ত কোনোভাবেই কোনো নেগেটিভ কথা হাজব্যান্ডকে বলা যাবে না বা বলবেন না। যতটুকুন পারেন পজিটিভ কথা বলুন, পজিটিভভাবে রেসপন্স করার চেষ্টা করুন, তাহলে দেখা যাবে আপনাদের এই সম্পর্কটা, এই সহবাসের সময়টা অনেক মধুময় হবে এবং আপনারা পাঁচ মিনিটের জায়গায় আপনার হাজব্যান্ড পনেরো মিনিট বিশ মিনিট নিয়ে সহবাস করতে পারবে এবং দুজনেই কিন্তু ভালো লাগাটা খুঁজে পাবেন। আর তার সবথেকে বড় বিষয় হচ্ছে যে আপনারা দীর্ঘদিন যারা সহবাসটা করছেন, মানে একটা পজিশনে যারা সহবাস করেন এই পজিশনটা চেঞ্জ করবেন, অর্থাৎ গতানুগতিক বা মিশনারি পজিশনের পরিবর্তে বিভিন্ন প্রকার যে পজিশনগুলো আছে এই পজিশনগুলো যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন দেখা যাবে যে দুজনে দীর্ঘদিনের পুরনো হলেও আপনাদের মাঝে নতুনত্ব বা একটা ভিন্ন স্বাদ, ভিন্ন ভালো লাগা কিন্তু খুঁজে পেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বাই।